আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব হোটেল স্টাইলে শিম ভর্তা রেসিপি। সিমের এই ভর্তা রেসিপিটা আপনারা খেয়েছেন কি না আমি জানি না, তবে যদি না খেয়ে থাকেন অনুরোধ থাকবে একবার হলেও এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। এই ভর্তাটা এতটাই মজার হয় যে যেদিন আমার বাসায় ভর্তাটা তৈরি করা হয় সেদিন কিন্তু পাতিলের ভাত ডাবল করে রান্না করতে হয়। সো কথা না বাড়িয়ে চলুন তাহলে মূল রেসিপিতে। আজকের শিম ভর্তা তৈরি করার জন্যে এখানে আমি নিয়েছি সিম। আগে থেকেই সিমগুলোকে আমি দুই পাশের আঁশটা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো পানি ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা সিম। সিম দেওয়া হয়ে গেলেই হাফ চা চামচ লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিমটাকে আমি খুব ভালো করেই সিদ্ধ করে নেব। মাঝখানে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সিমটাকে আমি পানিটা পুরোপুরি শুকিয়ে আসা পর্যন্ত সিদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সিমটাকে সিদ্ধ করে নিয়েছি। পানিটা যখন পুরোপুরি শুকিয়ে গিয়েছে এই পর্যায়ে সিমটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর অবশ্যই সিমটাকে এভাবে পানিটা পুরোপুরি শুকিয়ে আসা পর্যন্ত সিদ্ধ করে নিতে হবে। এখন সিমটাকে আমি চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা হলে শিলপাটায় বেটে নেব। অন্যদিকে চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যেই দিয়ে দিচ্ছি সরিষার তেল দুই টেবিল চামচ। তেলটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে আমি খুব ভালো করেই ভেজে নেব। আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন, তবে সরিষার তেলটা দিলে ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। আমার মরিচগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একই প্যানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। এখন পেঁয়াজটাকে আমি বেশ কিছুটা সময় নিয়ে খুব ভালো করেই ভেজে নেব। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে তার জন্যই দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ। আমি পেঁয়াজটাকে খুব বেশি ভাজবো না, পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে আসবে তখনই এর মধ্যেই দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আমি এখানে চারটার মতো কাঁচামরিচ কুচি ব্যবহার করেছি, তবে ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। এখন পেঁয়াজের সাথে মরিচটাকেও আমি কিছুক্ষণ ভেজে নেব।
ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা সিম। সিমগুলোকে আমি শিলপাটায় বেটে নিয়েছি, তবে আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। তবে শিলপাটায় বেটে ভর্তাটা তৈরি করলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। পেঁয়াজের সাথে নেড়ে খুব ভালো করেই মিশিয়ে নিয়েছি। এ পর্যায়েই দিয়ে দিচ্ছি আমি যে শুকনো মরিচটা প্রথমে ভেজে নিয়েছিলাম সেটা। শুকনো মরিচটাকে আমি হাতের সাহায্যে গুঁড়ো করে ব্যবহার করেছি। এখন নেড়ে খুব ভালো করেই মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই ভর্তাটা খেতে কতটা যে মজার হয় সেটা কিন্তু বলে বোঝানো সম্ভব না, সেটা শুধু খেয়ে উপলব্ধি করতে পারবেন। ভর্তাটাকে আমি বেশ কিছুটা সময় নিয়ে এভাবে অনবরত নেড়েচেড়ে খুব ভালো করেই ভেজে নিয়েছি। আর এক্সট্রা যে পানিটা ছিল সেটাও পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে এক মিনিটের মতো রান্না করে চুলা থেকে নামিয়ে নেব। হয়ে গেল আমার মজাদার সিম ভর্তা রেসিপি। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। দেখুন ভর্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। এই ভর্তাটা এতটাই মজার হয় যে এতটাই মজার হয় যে গরম ভাতের সাথে হলে আর কোনো পদের দরকার হয় না। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাদেরকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহিত করে। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।